ফেসবুকে রিল বানাতে গিয়ে মুর্শিদাবাদে কিন্তু ঘটে গেল এক ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা পাঁচজন ছাত্র রেল ট্র্যাকের মাঝখানে দাঁড়িয়ে রিল ভিডিও বানানোর সময় তখনই কিন্তু চলে আসে এক্সপ্রেস ট্রেন মুহূর্তের মধ্যেই ট্রেনের ধাক্কায় পাঁচজন ছাত্র কিন্তু ছিটকে গিয়ে লাইনের ওপারে পড়ে যায় দুর্ঘটনা কবলে পড়ার ফলে তিনজন ছাত্রেরই কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনাস্থলে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে এবং দুইজন আশঙ্কাজনক অবস্থায় কিন্তু ভর্তি রয়েছেন হাসপাতালে তড়িঘড়ি করে আহতদের কিন্তু মুর্শিদাবাদ হাসপাতালে ভর্তি করা হয় তো মুর্শিদাবাদের কোন জায়গায় ঠিক কোন সময়ে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে গেল তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক সংবাদপত্রের সূত্র অনুযায়ী বিকেল সাড়ে তিনটে নাগাদ মুর্শিদাবাদের সুতির রেল সেতুর উপর পাঁচজন ছাত্র মোবাইল দিয়ে কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেসবুকের রেল ভিডিও বানাচ্ছিল ঠিক সেই সময় লাইনের উপর দিয়ে জঙ্গিপুর থেকে ফারাক্কাগামী এক্সপ্রেস ট্রেন কিন্তু চলে আসে সেখান থেকে তাড়াতাড়ি তারা সরতে না পারায় ট্রেনের ধাক্কায় কিন্তু সকলেই লাইনের ওপারে ছিটকে যায় মর্মান্তিক এই দুর্ঘটনার ফলে দুর্ঘটনা স্থলেই কিন্তু তিনজন ছাত্রীর মৃত্যু হয়েছে এবং দুইজন ছাত্র কিন্তু গুরুতরভাবে আহত হয়েছেন তড়িঘড়ি করে তাদেরকে কিন্তু জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় মৃত তিনজন ছাত্রের নাম হলো রফিকুল শেখ আমাউল শেখ এবং রফিক শেখ আর আহত দুইজন ছাত্রের নাম হলো আকাশ শেখ ও রোহিত শেখ এরা প্রত্যেকেই ঔরঙ্গবাদের একটি বেসরকারি স্কুলের ছাত্র খবর পাওয়া মাত্রই সেখানে কিন্তু আরপিএফ এবং জিআরপি ছুটে আসে ইতিমধ্যে তাদের দেহগুলি কিন্তু ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে প্রাথমিক তদন্ত অনুযায়ী জানা যাচ্ছে তারা রিল ভিডিও বানাতে গিয়ে এমনটাই মত্ত হয়ে পড়েছিল যে ট্রেন আসার ফলে কিন্তু তারা দ্রুত গতিতে সরতে পারেনি ভয়ঙ্কর এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মনে কিন্তু নেমে এসেছে দুঃখের ছায়া এখনকার মতো খবর এখানেই পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন